ফুটপাত দখল করে যে দোকান দিয়েছেন নিজ দায়িত্বে সরিয়ে নিন, পরবর্তীতে কিন্তু আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব।
আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে আগারগাঁও এলাকায় এখানে অবৈধ কেকের দোকান এবং এখানে কিছু ফুচকার দোকান, ভ্রাম্যমাণ কিছু দোকান এখানে বসে এই যে জনসাধারণ ব্যবহার্য এই যে রাস্তাটি তারা প্রায় অকুপাইড করে রাখে। তো সেটি অবশ্যই এটা সরানো উচিত। এর আগেও আমরা ড্রাইভ দিয়েছি, আমরা চেষ্টা করেছি এখান থেকে সরানোর, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এটা মানুষের মধ্যে একটা উৎসাহ, একটা উদ্দীপনার মতো কাজ করছে, যেটা এখানে সাধারণ মানুষের চলাচলে অসুবিধা হচ্ছে। আমরা সেই ধারাবাহিকতায় আমরা এরা ইতিপূর্বে অবহিত করেছি তাদেরকে কিন্তু সরে যাওয়ার জন্য। আজকে তারা এই বৃষ্টির মধ্যেও আমরা তাদেরকে এখানে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরে যদি ওনারা আবারও বসে তাহলে আমাদের বাংলাদেশ দণ্ডবিধির যে ধারায় প্রচলিত যে ধারায় শাস্তিযোগ্য তারা অপরাধ করছে সেই শাস্তি তাদেরকে দেওয়া হবে।
আচ্ছা, বিগত দিনগুলোতে দেখতাম যে হলিডে মার্কেট বসতো, এ ধরনের পরিকল্পনা সিটি কর্পোরেশনে আছে কিনা?
না না, রাস্তার ধারে ফুটপাতে কোনো ধরনের কোনো মার্কেট তৈরি করা বা সেটা পরিচালনা করার কোনো রকম অনুমতি ডিএনসিসি দেয় না। এখানে আমি সিটি কর্পোরেশন আঞ্চলিক নির্বাহী অফিসার এবং সরকারের উপসচিব এবং একই সাথে নির্বাহী ম্যাজিস্ট্রেট।